নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি একটা খুব একটা দরকারি জিনিস unboxing করার ভিডিও নিয়ে এসেছি। তোমরা কাইন্ডলি পুরোপুরি দেখো, দেখ একদম লাস্টে দেখার পর আমাকে কমেন্ট করো কেমন লাগলো। আমার মনে হলো যে এই ভিডিওটা ছোট হলেও করা উচিত। দেখো, এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি একটা দরকারি জিনিস। দরকারি বলতে হচ্ছে ব্রাশ রাখার জিনিস। ব্রাশ এমনই একটা জিনিস যেটা আমাদের সকালে আর রাতে বাচ্চা বড় সবাই ব্যবহার করে। তো এমনি ওপেন রাখলে কি হয়, সেখানে টিকটিকি আরশোলা সব কিছুতেই মুখ দিতে পারে, তো বাচ্চারও ক্ষতি হতে পারে, এমনকি বড়দেরও ক্ষতি হতে পারে। সেগুলো থেকে বাঁচার জন্য আমি এইগুলো দেখো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি, খুব কম দামে, বেশি প্রাইস নয়, যাতে ব্রাশগুলোও ভালো থাকে, এমনকি মানুষরাও সুস্থ থাকে। দেখো আমি এটাকে ওপেন করেছি, জিনিসগুলো ভালোই, তোমরাও এগুলো পারচেস করতে পারো। দেখো বেশি দাম নয় এগুলো, আবারও বললাম, তোমরা ফ্লিপকার্টের সাইটে গিয়ে একবার দেখো। হুম, আর বিশেষ করে তো বাচ্চাদের তো উচিতই না যে খোলা ব্রাশ ইউজ করা, এর মধ্যে রাখলে সেফটিও থাকবে, বাচ্চারাও ভালো থাকবে। তো আজকে ভিডিওটা এটাই ছিল। তো ছোট কিন্তু আমার মনে হলো খুব দরকারি। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এখানেই, আবার কোনো নেক্সট ভিডিওতে আসবো। টাটা।